আরে স্বপন ভাই, এই ওভেন নিয়ে কি করতেছেন?
আরে ভাই, এই ওভেন কিনলে এই 51 পিস টোটাল ফ্রি।
এই 51 পিস আইটেম ফ্রি
আজকে হাত খরচের টাকা, স্টুডেন্ট বাজেট, এই ওভেন কিনবেন, টোটাল 51 পিস আইটেম ফ্রি। কি কি থাকবে দেখেন, প্রথমে থাকবে একটা চায়না টার্ন টেবিল, তারপর হচ্ছে কেকের মোল্ড থাকবে আপনার টোটাল 4টা, এই একটা রাউন্ড, একটা স্কোয়ার, একটা হার্ট। তারপর থাকবে আপনার হচ্ছে পাউরুটি এবং কেক, এই একটা মোল্ড থাকবে। তারপর হচ্ছে 6টা এরকম ছোট ছোট কাপ কেক করেন, এটা থাকবে 6টা বাটি, টোটাল 6 পিস। তারপর হচ্ছে কেকের নিচে যে বোর্ড, এরকম বোর্ড থাকবে টোটাল 3টা। তারপর হচ্ছে আপনি যে কেকের কালার করেন, যে ক্রিমের যে কালার, একটা লাল, একটা সবুজ, একটা হচ্ছে ভ্যানিলা এসেন্স রেড বেনের, একটা হচ্ছে চকলেট ইমালশন, কেক ডেকোরেশন করার জন্য দুইটা সুইট বল থাকবে মাল্টি, তারপর হচ্ছে একটা চকলেট চিপস থাকবে, বেকিং পাউডার, বেকিং সোডা এই যে একটা করে থাকবে, কোকো পাউডার থাকবে ক্যাডবেরি 125 গ্রাম, একটা স্প্যাচুলা, একটা ব্রাশ সেট থাকবে, কেক কাটার জন্য একটা থাকবে করার চাকু, তারপর হচ্ছে একটা স্কারলেট বিটার যেটাতে বিট করবেন, এই একটা বিটার থাকবে। এই টোটাল 15 পিসের নজেল সেট, তারপর হচ্ছে 3 পিসের বাটার নাইফ সেট, তারপর হচ্ছে চকলেট মোল্ড থাকবে এই একটা, 3 পিসের স্ক্রাপার সেট থাকবে এই একটা কেকের ক্রিম সমান করার জন্য, একটা মেজারমেন্ট কাপ থাকবে, একটা মিক্সিং বোল থাকবে। শুধু এই ওভেন কিনবেন, টোটাল এই 51 পিস কার্টুন ভরে এটা আপনার বাসায় চলে যাবে।
সব দিয়ে দিবেন?
আজকে সব দিয়ে দেবো মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা, 2 বছর কয়েল গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, মিয়াকোর মাল্টি ফাংশন ওভেন আসলেই দিব।
মাত্র 9500? আসলেই দিবেন?